হঠাৎ করে পরিবারের কারো যদি চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করে, তাহলে যদি ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার চিকেন ফ্রাই তৈরি করা যায় তাহলে আর কি চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই মজাদার চিকেন ফ্রাই, তাও আবার রেস্টুরেন্টের স্বাদে ট্রাই করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয় ভালো আছেন। আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। তো আমি এখানে ঘরে থাকা সব ধরনের মশলার সাথে একটু লেবুর রস দিয়ে এই চিকেনগুলোকে ম্যারিনেট করেছি। তারপর একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে কেচে নিচ্ছি, যাতে করে মশলাগুলো এই চিকেন ফ্রাইয়ের গায়ে ভালোভাবে ঢুকে যায়। এরপর এটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো, এক ঘন্টা রাখলে আরও ভালো হয়। তো এখন আমি রেস্টুরেন্টের মতো ট্রাই করব বলে এখানে ময়দা নিয়েছি পরিমাণ মতো, আর এখানে দিয়েছি হাফ চামচের মতো বেকিং সোডা, বেকিং পাউডার না কিন্তু অবশ্যই বেকিং সোডা দিতে হবে, আর একটুখানি গোলমরিচের গুঁড়া। এই তিনটা উপকরণ দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে চেখে, আর অবশ্যই পরিমাণ মতো লবণ দিতে হবে। তারপর ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে এই ময়দার ভেতরে দিয়ে খুব ভালোভাবে ঝেঁকে উল্টে পাল্টে এই মাংসের ভেতরে ময়দাটাকে দিয়ে দিব, মিলিয়ে দিব। তারপর ভালোভাবে মেলানো হয়ে গেলে এটাকে আমি পানিটা ছেঁকে নিব। পানিটা ছেঁকে নেওয়ার পরে এই আটার মধ্যে মানে ময়দার মধ্যেই কিন্তু আবারও দিয়ে দিলাম এই চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরোগুলোকে আমি ময়দা মেশাচ্ছিলাম, আর এদিকে ফ্রাই প্যানে তেল দিয়েছিলাম চুলার উপরে গরম হওয়ার জন্য। তেলটা গরম হতেই এখানে আমি আলতো করে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। আর তেলের পরিমাণ কম হওয়াতে এখানে চিকেনগুলো একেবারে ডুবে যায়নি, তো এজন্য আমি একটা চামচ দিয়ে তেলগুলো উপরে ছিটিয়ে দিচ্ছিলাম। চুলার আঁচটাকে আমি মিডিয়াম রেখে অনেকটা সময় নিয়ে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত উপরটা আমার লালচে না হয়ে আসছে ততক্ষণ ধরে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম রেখেই আমি ভেজে নিয়েছি। তো এই তো অনেকটা সময় উল্টে পাল্টে ভাজার পরে চিকেনের কালারটা যখন অ্যাট লাস্ট একেবারে এরকম একটা পর্যায়ে এসেছে, মানে বাদামি বাদামি একটা কালার চলে আসছে, তখন কিন্তু আমি এটাকে খুব ভালোভাবে ছেঁকে উঠিয়ে নিয়েছি। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা এভাবে চিকেন ফ্রাই করেন তারা তো অবশ্যই জানেন এই চিকেন ফ্রাইগুলো খেতে কেমন। আর যারা এখনও ট্রাই করেননি আমার ভিডিওটা দেখে আপনারাও একবার ট্রাই করে খেতে পারেন, দেখবেন অনেকটা মজা লাগে। আর এগুলো আমি সার্ভ করেছিলাম টমেটো সস দিয়ে, আর আমার ঘরেই বানানো থাকে টমেটো সস, সেটা দিয়েই খেয়ে আমার বাচ্চারা অনেক বেশি খুশি হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।